বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে বেঙ্গলি সিল্কের পার্টি ড্রেস। এই সবগুলা একই ডিজাইন হবে, শুধু এই পাঁচটা হচ্ছে একই কালারের মধ্যে আছে, আর এখানে আছে এইগুলা বিভিন্ন কালারের মধ্যে আছে। আজকে কিছু ড্রেস দেখাবো, দেখেন কত সুন্দর হবে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ ঢাকাতে আশি টাকা এবং ঢাকার বাইরে অন্যান্য জায়গায় একশো পঞ্চাশ টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। রিকোয়েস্ট থাকছে যারা আমাদের সঙ্গে আছেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা একটু লাইক ফলো দিয়ে দেবেন। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। দেখেন ড্রেসগুলি কত সুন্দর হবে। এটা এই যে দেখেন বেগুনি কালারের মধ্যে আছে, এটা দেখেন, এটা এটা হালকা বেগুনি হবে, অনেক গাঢ় বেগুনি না, অনেক দারুণ কালার। যেমন দেখছেন এটা এই এমনই কালারটা, এই যে এই টাইপের কালার। আর এটা হচ্ছে এই যে গোলাপি রঙের মধ্যে আছে, আর এটা হচ্ছে এই যে সবুজ কালারের মধ্যে আছে। আমাদের এই একই ডিজাইন সবগুলো, কিন্তু এটা হাল এই যে বেবি পিঙ্ক কালার, সবগুলো একই ডিজাইন, শুধু কাপড়গুলো আলাদা, মানে কালারগুলো আলাদা আছে। এটা এটা কাঁচা, এটা সরিষা হলুদ, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে আছে। অনেক দারুণ হবে ড্রেসগুলা। আর এটা হচ্ছে এটা হচ্ছে কমলা রঙের মধ্যে আছে। দেখেন সবগুলা পাঁচটাই কমলা রঙের মধ্যে, তবে সুতাটা শুধু সুতাটা একটু, সুতা তো সব এক এক জায়গায় একই রকম হয় না, বিভিন্ন এরকম আছে, এইভাবে আছে। সুতাটা হয়তো একটু এখানে এটা এখানে এরকম কালার এমন আছে, কিন্তু কাপড়ের কালারটা একই হবে, ডিজাইনটাও একই হবে। দেখেন কত সুন্দর হবে। এই পাঁচটার কালারও এক, ডিজাইনটাও এক, সবগুলোর ডিজাইনই এক। আর এটা দেখেন এইভাবে আছে, দারুণ কালারের মধ্যে হবে। দেখেন এই যে এমন হবে, এইভাবে আছে। কিছু কয়েকটা ড্রেস দেখাচ্ছি। দেখেন এটা এই যে কমলা রঙের মধ্যে আছে, কত দারুণ হবে। ডিজাইনটা যেমন সুন্দর, সুতার ম্যাচিংগুলো দেখেন কত দারুণ হবে। এবং এই ড্রেসটা যারা বেশি কাপড় চান, যে আমাদের একটু সাইডে বেশি কাপড় লাগে, একদম নিশ্চিন্তে নিতে পারবেন, কারণ এটাতে অনেক বেশি কাপড় দেওয়া আছে। যে কাপড় দেওয়া আছে সম্পূর্ণ আপনাদের লাগবে না, এত কাপড় দেওয়া আছে। দেখেন এটা হচ্ছে ড্রেসের সম্পূর্ণ ফ্রন্ট সাইডটা, নিচের প্যানেলটা এমন হবে। আর এই যে এই সাইডে আছে, এই যে হাতার কাজটা দেখেন, এমন দারুণভাবে হাতার কাজ করা আছে। আর এই সাইডে যে এই কাপড়গুলো আপনাদের লাগবে না, এটা এত বেশি কাপড় আছে যেটা বেশি কাপড় আপনাদের লাগবে না। ওগুলা ছোট বেবি থাকলে একটা ড্রেস হয়ে যাবে। এটা ব্যাক সাইডের কাজটা এমন সুন্দর হবে, দারুণভাবে ডিজাইনটা করা আছে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর হবে। আর এই যে ওড়নাটা বড় হবে এমন, এটা সাইড থেকে বড়, এটা দেখেন কত চওড়া হবে, ওড়নাগুলো বড় হবে। যারা বড় ওড়না চান এগুলা নিয়ে নেবেন। এই যে এত সুন্দর হবে ওড়নাগুলো, দেখতেই যেন ভালো লাগছে, এমন দারুণ হবে। এত বড় হবে দেখেন ওড়নাগুলো, এই চারটা ভাঁজ করা আছে, এত বড় হবে। আপনারা যারা নামাজি আপুরা আছেন, হেজাবি আপুরা আছেন, ঝটপট নিয়ে নেবেন, ড্রেসগুলো অনেক সুন্দর হবে। এবার স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসটার দাম মাত্র পঁচিশশো টাকা। এগুলা সিল্ক পার্টি ড্রেস, অনেক দারুণ ড্রেস হবে। এগুলা যে কোনো প্রোগ্রামে আপনারা পরলে অনেক সুন্দর লাগবে দেখতে। দাম মাত্র পঁচিশশো টাকা। নর্মালি বেক্সি ভয়েলের ড্রেসও কখনো কখনো আমরা একটু কমে কমে কমের দামে দেওয়ার চেষ্টা করছি, তাই কমে দিই। দেখবেন পঁচিশশো টাকা বেক্সি ভয়েলের ড্রেসও পঁচিশশো টাকা হয়। আর এগুলো তো পার্টি সিল্কের ড্রেস, অনেক দারুণ ড্রেস, দাম মাত্র পঁচিশশো টাকা। তাহলে নেক্সটে যাই, এটা হচ্ছে যার একটা ড্রেস, দেখেন কত সুন্দর হবে কালারটা, দারুণ হবে ড্রেসটা। যেমনি সুতার ম্যাচিংটা সুন্দর, তেমনি ডিজাইনটা সুন্দর, একই ডিজাইনের মধ্যে আছে, দারুণভাবে কাজ করা আছে। সেম এই যে একই হবে, এই যে এমন হবে, দেখেন কত সুন্দর হবে, দেখতেই যেন ভালো লাগছে। এটা ব্যাক সাইডের ডিজাইনটা, আর এইটা হবে এই যে হাতার কাজটা, এইটা হাতার কাজটা হবে একটা পার করা আছে, সুন্দরভাবে একটা দারুণভাবে কাজ করা আছে, দেখেন কত সুন্দর হবে। আর এইটা হবে ওড়নাটা, সুতার সাথে মিল করে টার্সেল করা আছে, একটু পুঁতি দেওয়া আছে, দারুণ হবে। দেখেন ড্রেসটা কত সুন্দর হবে।
এইভাবে আছে, এই যে এত সুন্দর হবে, যার লাগবে যে এত বড় হবে, যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। অনেক দারুণ ড্রেস এইভাবে আছে, আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। অনেক দারুণ হবে ড্রেসগুলা, দাম মাত্র পঁচিশশো টাকা। অনেক সুন্দর হবে ড্রেসগুলো। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে যে গোলাপি রঙের মধ্যে আছে, এটা এই যে এমন হবে, এইভাবে আছে, দেখেন কত সুন্দর হবে ড্রেসটা, দেখতেই যেন ভালো লাগছে। এই একই রকমের আছে ড্রেসগুলা, একই রকমের কাজ করা আছে। যদি এই কালারটা চয়েস হয় তাহলে এই কালারটা নেবেন। একই রকম হবে ওড়নাগুলো, এই যে একইভাবে কাজ করা আছে, এমন দারুণভাবে কাজ করা আছে, এইভাবে কাজ করা আছে ওড়নাতে, সুতার সাথে মিল করে টার্সেলটা করা আছে। অনেক সুন্দর হবে ড্রেসগুলো, দাম মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। তাহলে নেক্সটে যাই, এইটা হবে আর একটা ড্রেস, দেখেন কত সুন্দর হবে কালারগুলো, দেখেন কত সুন্দর হবে কালারটা, কত দারুণ হবে, দেখতেই যেন ভালো লাগছে। এইভাবে আছে ড্রেসটা, এই যে এত সুন্দর হবে দেখেন, এত দারুণ হবে। যার পছন্দ হবে আপনারা ঝটপট নিয়ে নেবেন, এমন দারুণভাবে কাজ করা আছে হাতাতে। আর এইটা হবে ওড়নাটা, চারিদিকে ঘুরায় পার করা আছে, এমন সুন্দর হবে ওড়নাগুলা, দেখেন কত সুন্দর হবে, দেখতেই যেন ভালো লাগছে। যার যে কালারটা পছন্দ হয় আপনারা নিয়ে নেবেন, অনেক সুন্দর কালার। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।